ধনু রাশি দু হাজার চব্বিশ সাল কেমন যাবে? ধনু রাশির মানুষ দু হাজার চব্বিশ সালে কি কি পাবেন? আজকে ধনুরাশির বিষয়ে আমি এমন কিছু কথা বলবো যা আপনার জীবনের সাথে হুবহু মিলে যাবে। তার জন্য অবশ্যই যারা ধনুরাশির মানুষ শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও আপনার ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটু শেয়ার করবেন। দেখুন, ধনুরাশি হচ্ছে আমাদের কালপুরুষ রাশিচক্রের নবমতম রাশি এবং এই ধনুরাশির অধিপতিকে ধনুরাশির অধিপতি কিন্তু দেবগুরু বৃহস্পতি। স্বাভাবিকভাবে ধনুরাশির অধিপতি যেহেতু বৃহস্পতি, তার জন্য ধনুরাশির মানুষদের মধ্যে জ্ঞান, গরিমা, অর্থ, ধন সম্পদ এগুলো কিন্তু বেশি থাকে। ধনুরাশির মানুষরা একটা পারিবারিক সূত্রে বা কোনো গুরুজন স্থানীয় থেকে কোনো কিছু একটা পেয়ে থাকেন সবসময়। তারা জীবনের কোনো না কোনো সময় জানবেন আপনি কিন্তু কারোর থেকে কিছু না কিছু অবশ্যই পাবেন, কারণ ধনুরাশির মানুষদের কিন্তু পাওয়ার সৌভাগ্যটা অত্যন্ত বেশি। কারণ যেহেতু এটা বৃহস্পতি রাশি, বৃহস্পতির ঘর ধনুরাশি, সেই জন্য ধনুরাশির মানুষদের কিন্তু অন্য মানুষরা পছন্দও করেন বা বিশ্বাসও করেন। সেই জন্য ধনুরাশির মানুষের কিন্তু কাজ পেতে খুব একটা অসুবিধা হয় না। আজকে ধনুরাশির মানুষদের আমি পুরো বিষয়টাই বলবো, নজর রাখবেন। দেখুন, আপনার রাশির বর্তমানে আপনার রাশিতে অবস্থান করছে মঙ্গল, বুধ এবং শুক্র। আমি এখন যে ভিডিওটা করছি বর্তমানে ধনুরাশিতেই অবস্থান করছে মঙ্গল, বুধ, শুক্র এবং এই বুধ কিন্তু পয়লা ফেব্রুয়ারি মকর রাশিতে ট্রানজিট করবে, অর্থাৎ গমন করবে এবং এই মকর রাশিতে কিন্তু রবি রয়েছে এবং অর্থাৎ আপনার দ্বিতীয় ধনস্থানে রবি রয়েছে এবং তৃতীয় আপনার শনিদেব অবস্থান করছে এবং চতুর্থে রাহু আছে এবং পঞ্চমে বর্তমানে দেবগুরু বৃহস্পতি আছে এবং আপনার রাশির দশমে কিন্তু কেতু অবস্থান করছে। যেহেতু চতুর্থে আপনার রাহু অবস্থান করছে, তার ঠিক তার উল্টো দিকে অপোজিটে অর্থাৎ দশমে আপনার কেতু অবস্থান করছে এবং পঞ্চমে বৃহস্পতি। ধনুরাশির ক্ষেত্রে অত্যন্ত অত্যন্ত শুভ একটা যোগ এবং ধনুরাশির মানুষদের কিন্তু বর্তমানে শনির সাড়ে সাতি চলছে না, শনির সাড়ে সাতি ধনুরাশির মানুষদের শেষ হয়ে গেছে। এবার এই ক্ষেত্রে আপনার পাওনা ভাগ্য কি কি পাবেন, আপনি কি কি পাবেন দু হাজার চব্বিশ সালে ধনুরাশির মানুষরা কি কি পাবেন, সব থেকে বড় কথা হচ্ছে এইটা। দেখুন, আমি বিদ্যার্থীদের জন্য যেটা বলবো, পঞ্চমে যেহেতু বৃহস্পতি আছে এবং এই বৃহস্পতি কিন্তু পয়লা মে থেকে ষষ্ঠে প্রবেশ করবে বৃষ রাশিতে। তো পয়লা মে পর্যন্ত অর্থাৎ এই প্রথম চার মাস জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এই চার মাস আপনি যা করবেন যেটা করবেন বিদ্যার্থীদের ক্ষেত্রে সেটা অত্যন্ত শুভ। অর্থাৎ এই সময় আপনার পড়াশোনায় মনোনিবেশ হবে, পড়াশোনা আপনি ভালো করতে পারবেন, পড়াশোনায় কোনো প্রতিবন্ধকতা তৈরি হবে না। আপনার যদি আর্থিক সাহায্যের প্রয়োজন হয় সেটাও কিন্তু আপনি অন্য মানুষের থেকে পেয়ে যাবেন।
অর্থাৎ পড়াশোনার ক্ষেত্রে কোনো বাধা কাজ করবে না এই সময়, কারণ পঞ্চমী বৃহস্পতি অত্যন্ত শুভযোগ ধনুরাশির ক্ষেত্রে এবং এই শুভযোগের ফলে এবং এই বৃহস্পতির জানবেন পঞ্চম দৃষ্টি কিন্তু আপনার নবম স্থানে রয়েছে, যেটা আপনার ভাগ্যস্থানেও কিন্তু ধনুরাশির মানুষদের এই এই দৃষ্টি রয়েছে বৃহস্পতি গ্রহের। স্বাভাবিক কারণে ধনুরাশির মানুষ এই সময় আপনি যা বলবেন, যেটা বলবেন সেটা কিন্তু ঠিক হবে। আপনার বিবাহ স্থানে কোনো জটিলতা থাকছে না। এই সময় প্রথম চার মাস যদি বিয়ে করতে পারেন অত্যন্ত ভালো হয়, কারণ এখন বিয়ের যোগ কিন্তু প্রখর ধনুরাশির মানুষদের। কিন্তু এই বৃহস্পতি যদি ষষ্ঠে প্রবেশ করে সেই ক্ষেত্রে কিন্তু বিয়ে হতে সমস্যা হয়ে যাবে ধনুরাশির ক্ষেত্রে। কিন্তু এই জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলের মধ্যে যদি আপনারা চেষ্টা করেন, হঠাৎ করে দেখবেন ভালো যোগাযোগ বা ভালো সম্বন্ধ আপনি পেয়ে যাবেন। এবং এই পঞ্চমী বৃহস্পতি থাকার কারণে আপনার বড় কোনো রোগ ব্যাধিও কিন্তু মানে অ্যাটাক করতে পারবে না। কারণ এই বৃহস্পতির মনে রাখতে হবে, বৃহস্পতির নবম দৃষ্টি কিন্তু আপনার রাশিতেই অবস্থান করছে এই বৃহস্পতি। কারণ রাশিতে যদি এবং আপনার রাশির অধিপতি রাশিকেই দৃষ্টি দিচ্ছে, যেটা অত্যন্ত শুভ, অর্থাৎ আমাদের সেই ক্ষেত্রে কোনো শরীর খারাপ বা মনে করুন আগে যদি আপনার কোনো শরীর খারাপ বা তেমন কোনো বড় কোনো রোগ ব্যাধিও হয়, দেখবেন সেখান থেকেও কিন্তু আপনি রোগমুক্ত হবেন। কারণ বৃহস্পতির মতন একটা গ্রহ যদি আমাদের রাশিতে দৃষ্টি দেয়, তার নবম দৃষ্টি, তাহলে সেটা কিন্তু আমাদের রোগটাকে কিন্তু সারিয়ে তোলে, রোগটাকে কিন্তু আর বাড়তে দেয় না। যেটা অলরেডি হয়ে গেছে সেটার থেকে কিন্তু আপনি নিষ্কৃতি পাবেন। এবং এই সময় বড় কোনো রোগ ব্যাধিও কিন্তু আপনাকে অ্যাটাক করতে পারবে না ধনুরাশির ক্ষেত্রে। এবং দু হাজার চব্বিশ সালে ধনুরাশির মানুষদের জন্য অত্যন্ত শুভ, মানে শুভটা জানবেন, বিশেষ করে প্রথম চার মাস আপনার জন্য অত্যন্ত ভালো। তারপরে সময়টা হয়তো একটু খারাপ হবে। কেন এ হবে খারাপ হবে না, কিন্তু মোটের উপরে হয়তো এখন যেরকম আপনি পাবেন হয়তো মের থেকে সেরকম ততটা ভালো আপনি নাও পেতে পারেন। কারণ বৃহস্পতির জন্যে আপনি অনেক কিছুই ভালো পাবেন, যেমন আপনার কাজে মনোযোগ বাড়বে, কর্মক্ষেত্রে উন্নতি পাবেন, কর্মক্ষেত্রে যদি কোনো জটিলতা থাকে সেটা মিটতে চলেছে, হঠাৎ করে কোনো গুড নিউজ আপনি পেতে পারেন যাদের কর্ম নেই, এমনকি আপনার সরকারি চাকরির যোগ পর্যন্ত হতে পারে ধনুরাশির মানুষদের। কারণ জানবেন রবি বুধ বুধাদিত্য যোগ তৈরি করছে ধনুরাশির ক্ষেত্রে এবং মকর রাশিতে কিন্তু এই বুধাদিত্য যোগ তৈরি হবে আপনার দ্বিতীয়, সেই ক্ষেত্রে আপনার সেভিংস, ধন সম্পদ সব কিছুই বাড়বে। এবং আপনার রাশির উপরে যেহেতু বৃহস্পতির দৃষ্টি থাকছে সেটা কিন্তু আপনার জন্য অত্যন্ত শুভ বলে গণ্য হবে। আরও একটা গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে আপনার চতুর্থে রাহু। এই চতুর্থে রাহু আছে বলে আপনাকে যেটা খেয়াল রাখতে হবে সেটা আপনাকে মনে রাখতে হবে। চতুর্থে রাহু থাকা মানে হচ্ছে আপনার কাছে কিন্তু অনেকগুলো অপশান আসবে, আপনি কোনটা অ্যাকসেপ্ট করবেন। অর্থাৎ আপনার কাছে দুটো তিনটে কাজ আছে, এবার আপনি ভাবলেন যে আমি এই কাজ ছেড়ে ওই কাজ করি, ওই কাজ ছেড়ে এই কাজ করি, এখানে কিন্তু আপনি ঠকে যেতে পারেন, কারণ রাহু কিন্তু আপনাকে দিকভ্রষ্ট করতে পারে।
রাহু যদি ফোর্থ হাউজে থাকে, রাশির ফোর্থ হাউজে থাকে, তাহলে যেটা আমরা আমাদের ক্ষেত্রে যেটা হয়, আমরা পাজেলড হয়ে যাই, আমরা দিকভ্রষ্ট হই। আমরা অনেক সময় মিথ্যা জিনিস বা একটা মানে খারাপ জিনিসটাকে সত্যি ভেবে সেই দিকেই ঝুঁকে পড়ি। তো এরকম কিন্তু কোনো সমস্যায় আপনার হতে পারে, কারণ রাহু জানবেন দু হাজার চব্বিশ সাল জুড়েই কিন্তু চতুর্থেই অবস্থান করবে, কিন্তু এই সমস্যা কিন্তু প্রথম চার মাস আপনার হবে না। তার কারণ হচ্ছে আপনার পঞ্চমে বৃহস্পতি আছে, আপনাকে বৃহস্পতি কিন্তু বাঁচিয়ে দেবে। আপনার যদি কোনো বিপদ আপদ হয় সেই ক্ষেত্রে বৃহস্পতি আপনাকে টেনে তুলবে। কিন্তু মে থেকে কিন্তু বৃহস্পতি আপনার রাশির ষষ্ঠে প্রবেশ করবে, অর্থাৎ আপনার রাশির অধিপতি আপনার ষষ্ঠে অবস্থান করবে, যেটা আপনার জন্য খারাপ। এইবার এই বৃহস্পতি যদি আপনার ক্ষেত্রে কতটা ভালো হতে পারে সেটা তো আমি বললাম, প্রথম চার মাস তো অত্যন্ত ভালো, কিন্তু রাহু কিন্তু আপনাকে কোনো চোট পৌঁছাতে পারে, আপনার ক্ষেত্রে আর্থিক প্রতারণা করতে পারে, কোনো মানুষের মাধ্যমে আপনি ঠকে যেতে পারেন, কাউকে কোনো বড় জায়গায় আপনি অনেক টাকা ইনভেস্টমেন্ট করলেন, সেই জন্য চেষ্টা করবেন মে মে মাস থেকে কোথাও কোনো বড় কোনো টাকা ইনভেস্টমেন্ট করলে এবং কোনো জিনিস কেনাবেচা করলে ভালো করে একটু যাচাই করে নেওয়া কর্তব্য, না হলে কিন্তু আপনি আর্থিকভাবে কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারেন। এই সময় আপনার পরিবারের মধ্যে ঝগড়াঝাটি অশান্তি বাঁধতে পারে, পরিবারের কোনো মানুষের সাথে আপনার সম্পর্ক অত্যন্ত খারাপ হয়ে যেতে পারে, আপনাকে আপনার সাথে তিক্ততা ভাব তৈরি হতে পারে, মায়ের শরীর খারাপ হতে পারে, বন্ধুদের মাধ্যমে আপনি প্রতারিত হতে পারেন, বন্ধু আপনাকে খারাপ দিকে ডাইভার্ট করতে পারে। তাই যারা বিদ্যার্থী আছে আমি বলবো মনোযোগ কিন্তু মে মাস থেকে কিন্তু ঘুরতে পারে, অর্থাৎ কোনো প্রেম ভালোবাসা বলুন, অন্য কোনো জিনিস বলুন, সেটা কিন্তু আপনার জীবনে প্রবেশ করতে পারে। অবৈধ কোনো জিনিস সেটা কিন্তু আপনার কেরিয়ারের ক্ষেত্রে একটা নেগেটিভ পয়েন্ট তৈরি করতে পারে, যেটা কিন্তু ধনুরাশির জন্য আমি বলবো খারাপ জিনিস। আপনার রাশির তৃতীয় শনিদেব অবস্থান করছে, এটা আপনার জন্য কতটা ভালো? দেখুন, শনিদেব তার নিজের ঘরেই বসে আছে কুম্ভ রাশিতে, এবং এই শনিদেব কুম্ভ রাশিতে থাকার কারণে তৃতীয় ঘরে আপনার কিন্তু মাঝে মাঝে ছুটি নেওয়ার প্রবণতা বাড়বে, একটু আরাম আয়েসি আপনি একটু বেশি হয়ে যাবেন, মনে হবে যে ঠিক আছে অনেকটা কাজ করলাম, এবার একটু বিরতি নিই দুই চার দিন। এই আরাম আয়েসি ভাব কিন্তু আপনার কর্মক্ষেত্রেও কোনো প্রভাব পড়তে পারে। তৃতীয় শনি আমাদের একটু আলসেমি করে দেয়, আমাদের একটু কুড়েমি করে দেয়, এবং সেই ক্ষেত্রে কিন্তু কর্মে আপনি হান্ড্রেড পারসেন্ট এফর্ট নাও দিতে পারেন, সেই ক্ষেত্রে আপনার কর্ম কিন্তু একটু খারাপ হলেও হয়ে যেতে পারে। তো সেই জায়গাটা আপনি মনে রাখবেন, ডেডিকেশনের সাথে কাজ করবেন, না হলে কিন্তু কর্মক্ষেত্র আপনার একটু লুজার হয়ে যেতে পারে।
দশমে কেতু, দেখুন দশমে কেতু থাকা মানে এখানে অবশ্যই একটু খারাপ করবে। দেখুন দশমে কেতু আছে, এই কেতু কিন্তু এখন অতটা খারাপ করতে পারবে না, যেহেতু বৃহস্পতির দৃষ্টি আপনার ভাগ্যস্থানে আছে, নবমে আছে, সেই জন্য বৃহস্পতির জন্যে আপনি এখান থেকে বেঁচে যাবেন। কিন্তু মে মাস থেকে তো বৃহস্পতি আর এখানে করতে পারবে না, কারণ বৃহস্পতি তখন ষষ্ঠে প্রবেশ করবে। সেই জন্যে আমি বলবো তখন কিন্তু আপনার কোনো অর্শ বা পাইলস জাতীয় কোনো রোগ হতে পারে, পটির কোনো সমস্যা আপনার হতে পারে, পেট ব্যথা ওরিয়েন্টেড কোনো সমস্যা হতে পারে, তেলে ভাজা বা কোনো ফাস্টফুড এই জাতীয় খাবার থেকে আপনার পেটের কোনো বড় কোনো সমস্যা আসতে পারে, লাঞ্চে কিন্তু জল জমতে পারে, পেটে লিভারের কোনো সমস্যা আসতে পারে। কিন্তু সেটা হচ্ছে মে মাস থেকে, মনে রাখবেন মে মাসের পর থেকে এগুলো হবে, মে মাসের আগে এই জিনিসগুলো আসবে না। এবং আপনার কথা বলার ক্ষেত্রে কোনো সমস্যা আসতে পারে, অর্থাৎ গলায় কোনো টনসিল আসতে পারে। টনসিল যদি হয় অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন, কোনো রোগ ব্যাধি অ্যাটাক হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। দশমে কেতু থাকলে মনে রাখবেন অযথা কারোর সাথে ঝগড়াঝাটি করবেন না কর্মক্ষেত্রে, কোনো মানুষ শত্রুতা করতে আসলে আপনি অ্যালার্ট থাকবেন। দশমে কেতু মানে আমাদের কর্মক্ষেত্রে শত্রুতা বৃদ্ধি করে, কর্মের জায়গাটাকে আমরা যেটা ভাবি সেটা কিন্তু আমাদের হয় না, অর্থাৎ কর্মের জায়গাটা আপনার একটু হলেও খারাপ হবে, কিন্তু সেটা মে মাস থেকে, অর্থাৎ এই যে প্রথম চার মাস আপনি পাচ্ছেন বছরের, এই চার মাস আপনি চুটিয়ে কাজ করুন, চুটিয়ে ব্যবসা করুন, সেই ক্ষেত্রে কিন্তু কোনো অসুবিধা হবে না। কিন্তু মে মাসের পরে হলে আপনার ট্রান্সফার নাও হতে পারে, যদি আপনি পছন্দের কোনো জায়গায় ট্রান্সফার হতে চাইছেন বা আপনার কর্মক্ষেত্রে অন্য কোনো মানুষের প্ররোচনায় বা আপনার নামে কোনো মিথ্যা বদনাম আরোপ করতে পারে এই সময়। কিন্তু যারা অতীন্দ্রিয় শক্তি নিয়ে কাজ করছেন, যারা কোনো মানে তন্ত্র মন্ত্র নিয়ে কাজ করেন, তাদের কিন্তু এই দশমী কেতু কিন্তু ভালো ফল দেবে, তাদের কিন্তু আবার কাজ ভালো হবে। যারা কোনো মনে রাখবেন কোনো গোপন অনুসন্ধানের কাজ করেন, বিশেষ করে সিডি, সিআইডি বা সিবিআই, আমাদের দেশে যারা আছেন, যারা কোনো অনুসন্ধানমূলক কোনো কাজ করেন, যারা গোয়েন্দা, যারা গোয়েন্দার কোনো কাজ করেন, প্রাইভেট সেক্টরে হোক বা সরকারি হোক, তাদের কিন্তু কর্মক্ষেত্র অত্যন্ত ভালো হবে। এই সময় ডিটেকটিভ যেসব সিনেমা বেরোবে সেসবগুলো কিন্তু ভালো। আপনার যদি ধনুরাশির মানুষ হন, আপনি যদি পরিচালক হন, আপনি যদি ডিটেকটিভ ওরিয়েন্টেড সিনেমা করতে পারেন, সেটা কিন্তু আপনার অত্যন্ত ভালো চলবে। থ্রিলার মুভি অত্যন্ত ভালো চলবে। ধন্যবাদ, আজকের আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব, ভিডিওটা লাইক ও শেয়ার করুন।